বেবি কেকটা করো। 4 ঘন্টার মধ্যে এগুলো সব প্রিপারেশন করছে। ভাবা যায় একবার, ভাবুন তো, ভাবা যায় এগুলো। রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি আবার। আপনারা তো দেখলেন চিটাগং লাস্ট ব্লগে, প্রিভিয়াস ব্লগে দেখলেন, আর নেভাল বিচে গিয়ে ব্লগটা শেষ করে দিলাম। হঠাৎ করে প্ল্যান হলো যে আব্বুদেরকে আমাদের বাসায় ওই বাঙালিয়ানা খাবার খাওয়াবো, যেমন কি যেন আলু ভর্তা, ডাল, ডিম, মানে বাংলা ফুড যেগুলো থাকে, সবজি, ভর্তা, মানে ভর্তা আইটেম যা যা থাকে, ডিমের ভর্তা মানে ভর্তা আইটেম যা যা থাকে ওইটা দিয়েই ভাত খাওয়াবো। আমরা আব্বুদেরকে দাওয়াত দিলাম, যেহেতু কালকে আমরা ঢাকায় ব্যাক করবো। সো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, ঢাকায় গিয়ে শেষ করবো এই ব্লগটা। আপুরা বাসায় আসছে, সো আপনারা দেখতে থাকেন।
আসলে কাজ করেও শেষ করেও শেষ নেই, ঘুরে আসছি।
হুম
ঘুরে এসে ভাবলাম যেহেতু কালকে চলেই যাব, তাহলে একটুখানি আমার ননাসদেরকে লাস্ট, যেহেতু কালকে ওনার বাসা আমরা খেয়েছি, তা আজকে আমার ননাসের বাসার মানুষজনকে বললাম সাডেন প্ল্যান যে একটু আমাদের বাসায় খাওয়ার জন্য, বেশি কিছু না, হয়তো একটু বাঙালি ফুড।
হুম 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 হুম
অনেকদিন ধরেই তারা আমরা গরুর মাংস, মুরগির মাংস খেতে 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 খাসি এগুলো সব আসলে খেতে খেতে সবাই অতিষ্ঠ।
খেতে খেতে মানে অতিষ্ঠ হয়ে গেছে। হুম মানে ঈদের পর থেকে এগুলো ননস্টপ খাওয়া চলতেছে আমাদের।
ভাবলাম ঈদ থেকেই একদম রানিং চলতেছে, তো ভাবলাম যে একটু বাঙালি কিছু ট্রাই করা যাক। আর আমার হাতের জিনিসগুলো একটু বেশি পছন্দ করে, শুটকি আইটেমগুলো আমার শাশুড়ি করতেছে, আর ভর্তার যে আইটেমগুলো আছে ওগুলো আমি করে দিচ্ছি ওনাকে।
হুম হুম এই যে শুটকি প্রিপারেশন চলতেছে এখানে। এটা কি মা?
ইচ্ছে শুটকি, চিংড়ি শুটকি,
চিংড়ি শুটকি না? ও তো আজকে হ্যাভি হ্যাভি চিটাগংয়ের স্পেশাল ভর্তা আইটেম। আর এখানে পটল চলতেছে, পটল প্রিপারেশন,
হ্যাঁ, এটা পটল পটল ভাজা হবে। তো ওখানে ওই এই
আলু ভর্তা,
ওখানে ডিম ভর্তা আছে, ওখানে আছে হচ্ছে ওই টমেটো ভর্তা আছে।
এই যে ডিম ভর্তা, তারপর হচ্ছে এই যে টমেটো ভর্তা। মানে আজকে সব হচ্ছে ভর্তা আইটেম। এই হচ্ছে আমাদের এই কয় ঘন্টা, 1 ঘন্টার মানে দেড় ঘন্টা, দেড় ঘন্টার মধ্যেই মুহূর্তের মধ্যে প্রিপারেশন করা হয়েছে। সাডেন প্ল্যান আপনাদেরকে তো বলছি তখন সাডেন প্ল্যান। এই হচ্ছে আইটেম। এটা হচ্ছে কি মাছ ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা,
মাছ ভর্তা, এটা আলু ভর্তা, এটা টমেটো ভর্তা, এটা ডিম ভর্তা, এটা শুটকির ভর্তা,
পটল ভাজা, চচ্চড়ি,
ডালের চচ্চড়ি,
ও
এটা বিফ চিকেন।
ওয়াও, অনেকগুলো আইটেম করে ফেলছো। আসলে তখন তো বলছি ঈদের পর থেকে এই খাসি গরু চিকেন গুলো খেতে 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 আর মন আর অতিষ্ঠ হয়ে গেছি। তো যার কারণে আজকে হঠাৎ নেপাল থেকে আসার পর সাডেন প্ল্যান হলো যে বাংলা আইটেম গুলোই আজকে খাবো। সো টুম্পার আমার আম্মু, ওই আমার আপু, এদেরকে আজকে দাওয়াত দিলাম। মুহূর্তের মধ্যে প্ল্যান করলো যেন আজকে আমাদের বাসায় খাবা। এই তার পরিণাম 1.5 ঘন্টার মধ্যে এগুলো সব প্রিপারেশন করছে। ভাবা যায় একবার ভাবুন তো, ভাবা যায় এগুলো? ভাবা যায় না। আসলে তাদেরকে ক্রেডিট দেওয়া উচিত, কারণ দুইজন মিলে 1.5 ঘন্টার মধ্যে মাশাল্লাহ অনেক কিছু অ্যারেঞ্জ করে ফেলছে। এই যে হচ্ছে আমাদের বিদায়ের বেলা, দাদা দাদি আর তার নাতিকে আদর করে দিচ্ছে লাস্ট। আমরা আবার আসবো ইনশাল্লাহ, আল্লাহ বাজার রাখলে কুরবানিতে। এই এন্ডিং টাইমে চলে যাইতেছি, লাস্ট আদর। এই যে বাবা সালাম করো।
আসসালামু আলাইকুম।
দাদাকে সালাম দিয়ে, একটা সালাম দিয়ে দাও।
এখান থেকে
আসো।
দেখা হবে ইনশাআল্লাহ। এই যে সালাম করো,
সালাম দাও বাবাকে, সালাম দাও।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
পায়ে ধরে সালাম করো, পায়ে ধরে।
করো তো দেখি তো। ওয়াও, বিবিকে করো তো।
বিবিকে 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 বা বিবিকে একটা করো।
আল্লাহ।
ওয়াও, ভালো দেখতে না?
নামাজ কালাম পড়িব।
ইনশাআল্লাহ দোয়া
নামাজ কালাম পড়িব তাহলে আমার আর কিছু চাই না তোমার।
এদিকে এদিকে রাখো তো। যুগ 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 যুগ।
হাঁটাহাঁটি করে দুটা ভিডিও
আমাদের বাস ছিল সন্ধ্যা 6টার সময়, তো কাউন্টার থেকে ফোন দিয়ে বললো বাস ডিলে হবে, আস্তে আস্তে প্রায় 8:30 9টা বাজবে। তাই আর কাউন্টারে না গিয়ে আপুর বাসায় গিয়ে রেস্ট নিচ্ছিলাম।
গাড়িটা ঘুরে ফিরে ধরবে না,
ওটা নাইট ধরাচ্ছে ঠিকই, নাইট ধরানোর জন্য যন্ত্রণা। নুডলস খায়।
ও আবার বাথরুম হওয়ার জন্য ক্যান্টি খাইতেছে তাই।
না
হাত দিও না, হাত ভুলও দিও না।
তোমারটা সুন্দর নাই, আমারটা সুন্দর দেখো দেখো দেখো। না না, তোমারটা ঠিক
এ মা,
কেন সত্য হবে? তুমি কিছু লাগবে না।
বাসে যাবে একটু পর।
আচ্ছা খাও না, খাও না ভাই,
মন চায় না একেবারে।
খাও খাও, কিছু হবে না।
আমি না কতজন পাগল খাও না,
বাথরুমে যাবো আর কি।
বাসে তো ওয়াশরুম নাই, সমস্যা তো এখানে।
আচ্ছা এগুলো তুমি বাসে খেও।
আরহাম তোমার জন্য এগুলো।
আল্লাহ, আমি তো বলা হলো না।
না না না, প্যাকেটে ঢুকা ফেলো, প্যাকেটে ঢুকা ফেলো। এই টুম্পা, এগুলো প্যাকেটে ঢুকাও।
না।
এখন না, বাচ্চা
ফাইনালি আমাদের এখন বিদায়ের বেলা, 4:30 থেকে বাস, আস্তে আস্তে
তো বলে দিল না, বলে দিলে
না, এই দিয়ে
8:30। ফাইনালি বাস আসলো। চিটাগাংয়ের ট্যুর এখানে শেষ। আর আবার আপনারা কাল থেকে ঢাকার লাইফস্টাইল দেখবেন, রেগুলার লাইফস্টাইল দেখবেন।
রেগুলার লাইফস্টাইল।
তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করবো না, কুমিল্লা বাসায় ঢুকে তো ব্লগটা শেষ করবো। চিটাগং থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা, বাই বাই, ভালো থাকবেন, বাই বাই।
কেবল
না
দেখছেন,
ও সালাম করতেছে তোমাকে, ও সালাম করতেছে।
চলো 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 চলো
না
আর মিস করবা, কান্না করতেছো?
জানি না তো
আচ্ছা উপি করলে আসো।
এই যে ফুপিকে একটা
বাস আমিও যাবো।
আমি যাবো। তুমি যাবে, তুমি ছোট, আমি যাবো।
ধরবে, এগুলো ভিডিও করে নেন না। এই যে বোনকে একটা আপা দাও। হ্যাঁ আপা দাও, হাত করো, হাত করো। বাই বাই বলো, আল্লাহ হাফেজ।
Bye bye.
আমাদের বাসায় যেও, এই যে ফুপিকে দাও এবার, হাত করো। হ্যাঁ আপা দাও, একটা আপা দাও।
একটা আপা দাও, আপা দাও, আপা দাও।
বলো আমাদের বাসায় যেও।
আচ্ছা, এ বোনকে, এ বোনকে, এ বোনকে, বড় বোনকে, বড় আপুকে।
এই যে বড় বোনকে দাও।
আবার আসি। হ্যাঁ ওমা রে,
আপা দাও, একটা আপা দাও,
একটা আপা দাও, আপা দাও, আপা দাও।
আবার আসিও। হ্যাঁ,
আপা দাও।
আমার
আল্লাহ হাফেজ। দেখা হবে ঢাকায় যেও। এবার বেশি আনন্দ করো।
চলো চলো।
চাচু কিছু করো, কিছু করো, কিছু করো।
আপা দিয়ে দাও না একটা। হ্যাঁ
আসো।
He is so happy.
আসো আসো
মিটা হয়ে যাচ্ছে না, মিটা
এটা বাকি আছে।
আসো আসো।
বিবেক
এই যাইও না, যাইও না।
এবং
নো নো, বিবি গাল করো, বিবি গাল করো।
এটাও দোকান ভালো তুমি।
একটা কিছু করো, তুমি কিছু আপনি বলো কিন্তু।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দেখা হবে।
আসি আবার। হ্যাঁ।
আসি আপনি।
আবার ওখানে দেয়।
আমার দিকে দেখি আমার খেয়াল রাখি, আমার খেয়াল রাখি।
আচ্ছা, বাই বাই।
আসো আসো, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
আল্লাহ হাফেজ।
Bye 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 bye.
আমার খোদা হাফেজ।
আচ্ছা আম্মু, না না রে, আমি খেয়াল রাখেন, আপুরও খেয়াল রাখেন, ইনশাল্লাহ দেখা হবে। আসি
আইয়ো আইয়ো, ঘুরবেন না সময় আইয়ো।
বাই। আসি আপু, খেয়াল রাখেন আম্মু।
আরহাম, আল্লাহ হাফেজ, বাই বাই।
Bye bye.
বাসায় যাবো।
ভাইয়া ভালো থাকি কেমন? ভাইয়া দুষ্টামি করি না কেমন? ভালো থাকি।
ওকে, চলো চলো, আল্লাহ হাফেজ, চলো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমো যাও, ভেতরে যাও, বিসমিল্লাহ করে।
আম্মুকে উপরে নিয়ে যান, এই মুহূর্তে আর একা পাঠানো উচিত না।
ওই দিন যাওয়ার সময় এত রাশ ছিল, এত রাশ ছিল, আমাদের লাগেজগুলো পর্যন্ত রাখার জায়গা হচ্ছিল না। তো কোনোভাবে এদিক সেদিক এদিক সেদিক করে আমাদের লাগেজগুলো বাসের নিচে রাখতে পারলাম। যাক,
আসো। এই যে, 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 যাচ্ছে কে?
আচ্ছা চলে গেল। আমাদের ব্রেক দিল মাত্র, এখন বাজে 1:15। এত স্লো ভাবে মানে বাস চালানো আমি কখনো দেখিনি। এই প্রথম এই ড্রাইভারটা দেখলাম। কক্সবাজার থেকে একটু আসতে লেট, আবার চিটাগাং 9টার সময় ছাড়লো, 1:15 বাজে এখানে মিয়ামিতে মাত্র পৌঁছালাম। আমার মনে হয় 20-এর উপরে ও উঠেই নেই গাড়ি। ফালতু। কখন ঢাকায় পৌঁছাবো, কখন কি করবো, আসলে নিজে মাথা আসতেছে না। আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, ব্রেক শেষ, কিন্তু আমরা এসে গেছি। বাসের ড্রাইভার এখনো আসেনি, সুপারভাইজার আসেনি, কিন্তু আমরা চলে আসছি, তাই একটু অপেক্ষা করছি এখানে। আরহামের জন্য চিপস নিলাম, দাঁড়িয়ে আছে এখন, ওদের অপেক্ষা করছি। সচরাচর বাস ড্রাইভার আমাদের জন্য অপেক্ষা করে থাকে, এখন উল্টো আমরা যাত্রী হয়ে বাস ড্রাইভারের জন্য অপেক্ষা করছি।
অল্প 6টাই বাজবে দেখো, ও যেভাবে ইয়ে লাগাচ্ছে, আমি পুরাই হোপলেস হয়ে গেছি।
খুব বাজে বাস ড্রাইভার। এখন বাজে 5:30, মাত্র বাসায় এসে পৌঁছালাম। অনেক ক্লান্ত, ব্লগটা কন্টিনিউ করবো না, এখানে শেষ করে দিলাম। মাত্র বাসায় এসে ফ্রেশ হলাম, খুব ক্লান্ত লাগতেছে, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সেই সাথে আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। Till then bye bye. এবং আজকে থেকেই মানে নেক্সট ব্লগ থেকে ঢাকার ব্লগ স্টার্ট হবে, Chittagong vlog এখানে শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।